পঞ্চগড় জেলার অন্তর্গত বাংলাদেশের সর্বোত্তরে উপজেলার নাম তেঁতুলিয়া। তেঁতুলিয়া উপজেলার বাংলাবান্ধা ইউনিয়নে বাংলাবান্ধা জিরো পয়েন্ট এবং বাংলাবান্ধা স্থলবন্দরের অবস্থান। হিমালয়ের কোল ঘেঁষা মহানন্দা নদীর তীরে উনিশশো সাতানব্বই সালের এক সেপ্টেম্বর বাংলাদেশ ভারত সীমান্তবর্তী প্রায় দশ একর জমিতে বাংলাবান্ধা জিরো পয়েন্ট অর্থাৎ বাংলাবান্ধা স্থলবন্দর নির্মাণ করা হয়। বাংলাবান্ধা স্থলবন্দরের মাধ্যমে ভারত, নেপাল এবং ভুটানের সাথে বাংলাদেশের অর্থনৈতিক সম্পর্ক গড়ে উঠেছে। বাংলাবান্ধা জিরো পয়েন্টে গেলে কংক্রিট দিয়ে নির্মিত বিশাল আকৃতির একটি জিরো চোখে পড়বে। বাংলাবান্ধা জিরো পয়েন্ট ফটকের কাছে বাংলাদেশ ও ভারত উভয় দেশের জাতীয় পতাকা টানানো থাকে, যদিও অনুমতি ছাড়া সেখানে প্রবেশ করা যায় না। আরেকটি মজার তথ্য আপনাদের জানিয়ে দেই, বাংলাবান্ধা থেকে ভারতের শিলিগুড়ি শহরের দূরত্ব মাত্র সাত কিলোমিটার এবং দার্জিলিংয়ের দূরত্ব আটান্ন কিলোমিটার। বাংলাবান্ধা থেকে নেপালের কাকরভিটা সীমান্তের দূরত্ব মাত্র তিরিশ কিলোমিটার। পর্যটকেরা বাংলাবান্ধা জিরো পয়েন্ট দিয়ে সড়কপথে বাংলাদেশ, ভারত, নেপাল, ভুটান যাতায়াত করে। ফলে পঞ্চগড় জেলা পর্যটকদের কাছে গুরুত্বপূর্ণ স্থান হিসেবে জনপ্রিয় হয়ে উঠেছে।